গাড়ি চালাচ্ছেন, আর এই যে পিছনে ভাবি, হ্যাঁ, যাই দেখি। ওনারা 25 বছর যাবৎ এখানে আছে। আমার মনে হয় যে নাগরিকত্বের সিস্টেম থাকলে দুইবার নাগরিকত্ব হয়ে যেত।
দুইবার পাইতাম, দুই তিনবার হয়ে যেত, সব 5-7 বছর থাকলে হয়ে যাবে। আরে
আমরা ভাই আর ভাবিকে নিয়ে রাতের ইয়াঙ্গুন দেখতে বের হয়েছি। যে কোনো শহরের রাতের শহর কিন্তু অন্য ধরনের হয়, মায়াবী হয়, মোহময় হয়। দিনের শহর রাতের শহরের সাথে কোনোভাবেই মিলে না। এই বিখ্যাত সেই শোয়েডাগন প্যাগোডা, রাতের দৃশ্য।
কাছে টেনে নিয়ে আসে, জুম করলে জুম করে না।
আপনারা দেখতে পাচ্ছেন কি না? আমরা খুব সুন্দর দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরায় কেমন ছবি আসছে, কারণ গ্লাসের মধ্যে দিয়ে এই শোয়েডাগন প্যাগোডা, এটা যদি বলা যায় যে ইয়াঙ্গুনের আইকনিক সিম্বল, পৃথিবীর আইকনিক।
হ্যাঁ, গোল্ডের ইয়াঙ্গুন না, পৃথিবীর আইকনিক এটা।
ও আচ্ছা, যাই হোক, আমি জানি না,
হ্যাঁ, পৃথিবীর আইকন।
বিপ্লব ভাই বলল।
হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে বড় ডায়মন্ড।
এটার মধ্যে ধরেন 27 কেজি গোল্ড দিয়ে আবার মোড়ানো এটা,
27 কেজি,
হুম
27 টন।
27 টন,
ইয়েস, 27 টন
হুম।
ওরে বাপরে।
গোল্ড দিয়ে মোড়ানো এটা, আর real গোল্ডের।
ও, এটা কোটিংটা তাহলে আসলেই gold, Real gold.
Yes. আর উপরে যে রুবি আছে
সবচেয়ে ওদের সবচেয়ে
হ্যাঁ হ্যাঁ,
সেটা মানে রুবি এবং ডায়মন্ড, সবচেয়ে বড় বড় ডায়মন্ড রুবি দেওয়া ওই উপরে,
ডায়মন্ড
ওই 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 চূড়ায় চূড়ায়
ওই যে টুপি চূড়াটা, হ্যাঁ
13টা।
চূড়ায় না?
হ্যাঁ, ওইখানে আপনি কাটকে উঠলে দেখতে পারবেন বাইনোকুলার
আচ্ছা আচ্ছা,
কালকে নিয়ে যাবে আপনাকে।
দিয়ে, বাইনোকুলার দিয়ে দেখা যায় ওই রুবিটা এবং ডায়মন্ডটা।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা যে ওটার মানে মানে পেনিলেস, মানে এটা এত বড় যে এটার ডায়মন্ড এবং রুবিটার ভ্যালু এত বেশি যে ওটা পেনিলেস, মানে বলা যাবে না কত অ্যামাউন্ট, অমূল্য।
অমূল্য।
ইয়েস, মানে ওর মূল্য কেউ দিতেই পারবেন না আর কি, বিষয়টা এরকম, এত বড়।
ভেরি গুড, এই তথ্যটা জানা ছিল না।
আপনি দেখেন এই পড়লে।
তো এটা কি পৃথিবীর অন্যান্য দেশের বুদ্ধিস্টরা বোধহয় এখানে আসে না?
হ্যাঁ, এইটাই ওদের স্ট্যান্ডার্ড।
রাতের ইয়াঙ্গুন আপনারা দেখেন,
এটা ওদের একটা গোল চক্কর।
গোল চক্কর না এটা জায়গাটা না? ও আচ্ছা, এই যে সামনে
The land of Ruby, এর উপরে কিন্তু রুবির সিম্বল দেওয়া।
রুবি। তাহলে কি এখানে স্টোন পাওয়া যায় অনেক?
রুবি
হুম।
প্রচুর হতে পারে না, গুলাগুলি লেগে থাকে সবসময়, যে কারণে।
এই রুবি কোথায়, কোন এলাকাটায় পাওয়া যায়?
ও মোগো, মান্ডালের মোগো শহরে, ম্যান্ডেলের মোগো শহরে, সিটিতে, সিটির নাম হচ্ছে মোগো।
মিন্ডালা যেটা না? এটা কি এখন ওই যে বিচ্ছিন্নতাবাদীর আন্দোলনে ওদের ওদের
হ্যাঁ হ্যাঁ, ওই মোগো না, ওটা আন্ডারস্ট এরিয়া হয়ে গেছে।
এই দেখেন শুরু হয়েছে এখান থেকে আবার শোয়েডাগন প্যাগোডা।
এই শোয়েডাগন প্যাগোডা শুরু হয়েছে।
ওইটাই ওইটাই।
হ্যাঁ, ওইটাই
আচ্ছা আচ্ছা,
কয়েকশো বিঘা জমির উপরে এটা।
বিশাল।
এখানে নেমে ছবি তুলে। কালকে নিয়ে আসবে উপরে, ওটা 5টার পর বন্ধ হয়ে যায়।
কালকে নিয়ে আসবে। এইটার কোনায় তাকিয়ে দেখেন আপনি, এটা পেগোডা কিন্তু,
হ্যাঁ,
এটা মসজিদ।
এই কোনাটা মসজিদ, দেখেন ওই যে মিনার।
ও
Can you think of it? রাস্তার 20 ফিট দূরে মসজিদ, 20 ফিট পরে।
আবার ওই দেন সামনে
এদিকে প্যাগোডা, এদিকে মসজিদ, এটা নিয়ে কোনো দ্বন্দ্ব হয় না?
হ্যাঁ, দ্বন্দ্ব নাই কোনো।
না, এই যে পার হয়ে যেতে পারবে, আবার সিঁড়ি করে
আপনি বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ
রাখছে, আবার
এবং সিঁড়ি
হ্যাঁ হ্যাঁ।
দেখেন না।
আছে, you can go here there.
ও, একটা কানেকশন সিঁড়ি আছে।
Yes, মসজিদের সাথে মানে এইটা কতটা সুন্দর সম্প্রীতি ছিল এই জায়গাটা।
ভেরি ইন্টারেস্টিং। এই এখন নাই
এখনো আছে, কিন্তু ওই আগের মতো না।
হ্যাঁ আছে
কিন্তু মানে এইটা এখনো মসজিদ কিন্তু রানিং, এটা কিন্তু এখনো পেগোডা, কিন্তু বিখ্যাত পেগোডা রানিং কিন্তু এটা। এবং এই মসজিদের নাম কি জানেন?
কি?
বাঙালি মসজিদ।
বাঙালি মসজিদ এটা।
ও তাই।
হ্যাঁ, আপনি নামাজ পড়লে দেখতে পাবেন বাংলা লেখা আছে। মানে 10 ফিট 20 ফিট 20 ফিট এই চার্চ, এই পেগোডা, এই পেগোডা, এই মসজিদ।
আর এটা হলো ওয়াইসিডিসি,
এটা হলো ওদের ওয়াইসিডিসি, মানে এই পৌর
ওয়াইসিডিসি মানে যে
ওয়াইসিটিসি মানে?
কর্পোরেশন।
পৌর কর্পোরেশন, সিটি কর্পোরেশনের হেড অফিস।
ও আচ্ছা, সিটি কর্পোরেশন।
এই দেখেন, এই যে প্যাগোডা।
আপনি কি বাঙালিতে পড়েন? বাঙালি সুন্নি জামে মসজিদ পাচ্ছেন আপনি দেখতে?
হ্যাঁ,
ওই যে মাঝখানে দেখছেন, ওই যে বাংলায় লেখা বাঙালি জামে মসজিদ,
বাঙালি সুন্নি জামে মসজিদ।
দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বাঙালি লেখা দেখতে পান উপরে,
বাঙালি, এই যে।
দেখছেন?
হ্যাঁ।
এই তো, এটা দেখালাম আর কি।
কালকে তো দিনের বেলা।